ভাবুন তো, একজন বাবা রাতে ঘুমোতে পারছেন না, কারণ তার চোখের সামনে ভাসে একটি রক্তমাখা জামা। আর সেই জামা দেখে তিনি জানেন এটা মিথ্যা, এটা প্রতারণা। কিন্তু তিনি কিছু বলেন না, কারণ তিনি একজন নবী। আর যাকে এইভাবে হারালেন সে ছিল তার নিজের সন্তান। আজকের গল্প বিশ্বাসঘাতক ভাইদের গল্প, কূপের অন্ধকারের গল্প, দাসত্ব কারাগার আর শেষে রাজসিংহাসন। আজকের গল্প নবী ইউসুফ আলাইহিসসালামের। এক রাতে ছোট্ট ইউসুফ তার বাবার কাছে এসে বলল, হে আমার বাবা, আমি স্বপ্নে দেখেছি 11টি তারা, সূর্য আর চাঁদ আমাকে সেজদা করছে। নবী ইয়াকুব আলাইহিসসালাম শুনেই বুঝে গেলেন এটা সাধারণ স্বপ্ন নয়, এটা ভবিষ্যতের ইশারা। তিনি বললেন, বাবা, এই স্বপ্ন তোমার ভাইদের বলিও না। কিন্তু মানুষের হৃদয়ে হিংসা থাকলে নীরবতাও আগুন হয়ে ওঠে। ইউসুফ আলাইহিসসালাম ছিলেন সুন্দর, ভদ্র, বাবার প্রিয়। আর ভাইয়েরা নিজেদের কম প্রিয় মনে করত, হিংসায় পুড়ত। তারা বলল, আমাদের বাবা কেন ইউসুফকে বেশি ভালোবাসে? একদিন তারা সিদ্ধান্ত নিল তাকে মেরে ফেলবে, না হয় দূরে ফেলে দিয়ে আসবে। শেষে বলল, চলো কূপে ফেলে দিই। ইউসুফ আলাইহিসসালাম বাবার কাছ থেকে অনুমতি নিয়ে ভাইদের সাথে গেল। বাবার বুক কাঁপছিল, কিন্তু নবী ইয়াকুব আলাইহিসসালাম আল্লাহর উপর ভরসা করলেন। আর তারপর কূপের ধারে চারিপাশে নীরবতা। হঠাৎ ধাক্কা মারা হলো, একজন শিশু অন্ধকার কূপে পড়ে গেল। চারিদিকে শুধু অন্ধকার, শুধু আল্লাহ আছেন, আর কেউ নেই। ভাইয়েরা একটি ছাগল জবাই করলো, রক্ত লাগালো ইউসুফের জামাই। গিয়ে বলল, হে আমাদের বাবা, ইউসুফকে নেকড়ে খেয়ে ফেলেছে। ইয়াকুব আলাইহিসসালাম জামা হাতে নিয়ে বললেন, এটা তো অদ্ভুত নেকড়ে যে জামা ছেড়ে না। তিনি কাঁদলেন, কিন্তু অভিযোগ করলেন না। কূপ থেকে ইউসুফ আলাইহিসসালামকে এক কাফেলার হাতে পড়লেন, দাস হিসাবে বিক্রি হলেন মিশরের এক বড় কর্মকর্তার বাড়িতে। সেখানে সততা, চরিত্র ও আল্লাহ ভীতি দেখে সকলেই মুগ্ধ। কিন্তু পরীক্ষা তখনও বাকি ছিল। ইউসুফ আলাইহিসসালাম ছিলেন অত্যন্ত সুন্দর, আর সেই সৌন্দর্য পরীক্ষা হয়ে এলো। জুলেখা দরজা বন্ধ করে বলল, আমার কাছে এসো। ইউসুফ আলাইহিসসালাম বললেন, আল্লাহ আমাকে রক্ষা করুন। তিনি দৌড়ালেন, আর ফল?
ফল উল্টো দোষ এবং কারাগারে নিক্ষেপ করা হলো তাকে। কারাগারে গিয়েও ইউসুফ আলাইহিস সালাম আল্লাহকে ভুললেন না। বন্দীদের স্বপ্ন ব্যাখ্যা করলেন, দাওয়াত দিলেন। একদিন রাজা স্বপ্ন দেখল, সেই স্বপ্নের ব্যাখ্যা কেউ দিতে পারল না। একজন বলল, ইউসুফ আলাইহিস সালাম আছেন এক কারাগারে, যিনি আল্লাহ নবী, আপনার স্বপ্নের ব্যাখ্যা একমাত্র তিনিই করতে পারেন। ইউসুফ আলাইহিস সালামকে ডাকা হলো রাজদরবারে এবং তিনি ব্যাখ্যা করলেন স্বপ্ন। রাজা বলল, আজ থেকে তুমি মিশরের দায়িত্বে। একদিন ভাইয়েরা খাবার নিতে এলো, কিন্তু ইউসুফ আলাইহিস সালামকে চিনলেন না, কেননা ইউসুফ আলাইহিস সালাম ছিলেন রাজার সলা পরামর্শক। শেষে ইউসুফ আলাইহিস সালাম তার ভাইদের ডেকে বললেন, আমি তোমার ভাই, যারা তোমরা আমাকে কূপে ফেলে দিয়েছিলে, আমি তোমাদের সেই ইউসুফ, সেই ছোট ভাই। এবং ইউসুফ আলাইহিস সালাম তার জামা পাঠালেন ইয়াকুব আলাইহিস সালামকে এবং বললেন, আমি ইউসুফের গন্ধ পাচ্ছি। শেষে বাবা, মা ও ভাইয়েরা সবাই একসাথে জড়ো হলো এবং স্বপ্ন পূরণ হলো।